নমস্কার, Ramakrina Mission Media Network-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। যেটা হলো আপডেটটি হলো যে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে আর কিছুদিন পরই ট্রেন চলাচল করা শুরু হতে চলেছে। এটি একটি বিরাট খুশির খবর জয়রামবাটির বাসিন্দাদের জন্য, যে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের কাজ প্রায় শেষের দিকে আছে। আর কিছু দিনের মধ্যে শীঘ্রই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে ট্রেন চলাচল করা শুরু হতে চলেছে। আপনাদের আজকের এই তথ্যটি জেনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটিকে লাইক করলে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আরেকটি কথা, যে আগামীকাল রামকৃষ্ণ মিশন ও মঠের আলোচনায় যে ভিডিওটি হবে, লাইভটি হবে, ওটা আপনার কী বিষয় নিয়ে আলোচনা চান ওটাও কমেন্টে আপনারা লিখে জানাবেন। আমরা রামকৃষ্ণ মঠ ও মিশন নিয়ে আবার নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ এবং নমস্কার। নমস্কার সকলকে।